আসসালামু আলাইকুম, আমি রাকিবুল ইসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি ট্রাই করতেছি হাঙ্গেরি স্টুডেন্ট ভিসার এ টু জেড সমস্ত ইনফরমেশন আমার ইউটিউব প্লেলিস্টে আপলোড করার জন্য। সো আশা করি এই ভিডিওগুলো আপনাদের কাছে খুবই হেল্পফুল মনে হচ্ছে, অ্যান্ড যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। অ্যান্ড আপনারা যদি অ্যাপ্লিকেশন করার সময় কোনো ধরনের সমস্যায় পড়েন তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে কানেক্ট হয়ে কোশ্চেন করতে পারেন, অথবা আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে কথা বলতে পারেন। সো আজকে আমরা যে একটা ইম্পর্টেন্ট ডকুমেন্ট নিয়ে কথা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ, এম্বাসি যে রিকোয়ারমেন্ট থাকে সেখানে। সো সেটা হচ্ছে Accommodation Proof. Accommodation প্রুফটা হচ্ছে আমরা কোথায় হাঙ্গেরিতে গিয়ে স্টে করব, ইউনিভার্সিটি ডরমিটরি অর অথবা আমরা কোনো বাসায় কন্ট্যাক্ট করে যাব, এটার একটা প্রুফ লাগবে। এখন কোনো ইউনিভার্সিটি আছে, যেমন বুদাপেস্ট মেট্রোপলিটন ইউনিভার্সিটি কী করে, যখন আপনি ফাইনাল অফার লেটার পাবেন তখন তার সাথে কি করে আপনার থেকে টাকা নিয়ে যায়, আপনি যে ডরমিটরিতে থাকবেন ওইখানকার ওইখানের জন্য টাকা নিয়ে দেয়। দেন ওরা আপনাকে কী করে একটা অ্যাকোমোডেশন প্রুফের জন্য একটা পিডিএফ ফাইল প্রোভাইড করে। দেন আপনি এটা প্রিন্ট করালেই আপনার final offer letter plus accommodation proof এটা হয়ে যায়। এখন কোনো ইউনিভার্সিটি যদি আপনাকে ফাইনাল অফার লেটারের সাথে আপনাকে অ্যাকোমোডেশনটা দিয়ে দেয়, তখন কিন্তু আলাদা করে আর অ্যাকোমোডেশন প্রুফ দেওয়া থাকে না, সেটা ফাইনাল অফার লেটারের মধ্যেই লেখা থাকে। তো এটা আসলে ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি ভ্যারি করে যে আপনাকে অ্যাকোমোডেশন প্রুফটা কীভাবে দিচ্ছে, যে কি আপনার থেকে আগে থেকে টাকা নিয়ে আপনাকে আলাদা করে অ্যাকোমোডেশন প্রুফ দিচ্ছে, নাকি আপনার ফাইনাল অফার লেটার যেটা থাকবে সেটার সাথে আপনার অ্যাকোমোডেশনটা দিয়ে দিচ্ছে। এটা আপনারা একটু আপনাদের যে ইউনিভার্সিটির যে রিকোয়ারমেন্ট আছে অথবা ইউনিভার্সিটির যে ওয়েবসাইট আছে আপনারা সেখান থেকে দেখে নেবেন। আর অবশ্যই এম্বাসিতে যখন যাবেন, মানে ভিএফএসে যখন ফাইল সাবমিট করবেন, তার আগে অ্যাকোমোডেশন প্রুফ আপনার আছে কিনা সেই বিষয়টা শিওর হয়ে যাবেন। এই বিষয়টা শিওর না হয়ে আপনারা ভুলেও ভিএফএসে যাবেন না, ভিএফএসে ফাইল জমা দিবেন না। আপনাদের যে ফাইলগুলো গোছাবেন, গোছানোর সময় এই ডকুমেন্টসটা আছে কিনা সেটা অবশ্যই দেখবেন। হয়তো সেটা ফাইনাল অফার লেটারের মধ্যে লেখা থাকবে, অর এটা আপনার কি থাকবে, আলাদা একটা ফাইলে থাকবে, আলাদা একটা পিডিএফ ফাইলে থাকবে যেটা আপনি প্রিন্ট করাবেন। সো এই জিনিসটা আছে কিনা এটা আপনারা এখনও বলতেছে যে ইনশিওর হয়ে যাবেন যে আসলে এটা আছে কিনা। সো আশা করি ভিডিওটা আজকে আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।